কালারটা দেখেন, লাইটে আলো বলে কি সুন্দর ঝিলমিল ঝিলমিল করতেছে।
খুবই চমৎকার লাগতেছে। ডিম রয়েছে, ডিম সহকারে ফুল রানিং পেয়ারটা, এবং এটার সাথে একটা বেবি ছিল, সেটাও ভাই মানে উজাড় কইরা আপনাদের ভালোবাসায় দিয়ে দিচ্ছে মুরগির ডিমের মতো। তো যাই হোক, এই দুইটা ডিম সহকারে এই ফুল প্যাকেজটার দাম পড়বো অনলি 1500 টাকা, একদম গিরিবাজ কবুতরের দামে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সম্পূর্ণরূপে একটি নতুন খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন খামারিকে। তো আজ কথা বলার চেষ্টা করবো খামারের সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো আছে, দাম কেমন থাকবে এবং কোয়ালিটি কেমন। তো চলুন কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আপনার কাছে আপনার খামারেতে আমি ফার্স্ট টাইম আজকে, আর আপনিও আমার চ্যানেলে নতুন ফার্স্ট টাইম, তাই না?
জি জি জি।
তো আপনার পরিচয়টা দয়া করে আমার ভিউয়ার্সদেরকে একটু দিবেন।
আচ্ছা, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আর জি জি, আর আমাকে হয়তো অনেক ভাই চিনবে, সমস্যা নাই ইনশাআল্লাহ।
জাহিদুল ইসলাম ভাই। আচ্ছা,
আর আমার এই ঠিকানা এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, আর আমার এই জায়গার নাম হচ্ছে Kader market.
জি জি জি, Kader market, Konabari, Gazipur. Phone নাম্বারটা বলে দেন জাহিদ ভাই।
ফোন নাম্বারটা হলো 01977401213, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর একটা নাম্বার আছে 01737690464, এই নাম্বারে বিকাশ আছে এবং এই দুইটা নাম্বারে আমি ইউজ করি।
আচ্ছা, সমস্যা না, আপনি ফার্স্ট টাইম যে নাম্বারটা দিচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওইটাই মূলত স্ক্রিনে দেওয়া হবে।
জি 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 জি
আর বিকাশটা আপনার যে পার্সোনাল, ঠিক আছে? কবুতর নেওয়ার জন্য ডিল করলে সেই ব্যাপারে আমরা ওই নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে?
জি, ওই নাম্বারটা দেওয়া
তো আপনার কাছে কতগুলো পেয়ার আছে বর্তমানে?
আছে, মোটামুটি 20-25 পেয়ারের মতো আছে।
এর মধ্যে তো ভাই আমি অধিকাংশ শৌখিন কবুতর দেখতে পাচ্ছি ভাই। এই যে জাহিদ ভাই, যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, এই যে এখানে রয়েছে খুবই খুবই চমৎকার বিগ সাইজ শৌখিনগুলা, এই যে এখানে রয়েছে কিংগুলা, আবার এই যে এখানে রয়েছে জ্যাকোবিন কবুতরগুলা। তো আজকের ভিডিওতে কত পেয়ার কবুতর দিবেন ভাই?
যেমন 20 থেকে 25 পেয়ারের মতো আল্লাহ বলে দেবো।
20 থেকে 25 পেয়ারের মতো আজকে ভিডিওতে থাকবে।
জি জি জি, দাম একদম সীমিত।
তো দামটা কেমন থাকবে?
আজকে নতুন চ্যানেলে ভিডিও ছাড়ছি না ইনশাল্লাহ, একদম সীমিত রেট। আজকে রেট এরকম রেট আমি কোথাও দিই নাই এই পর্যন্ত।
আজকে এত কমে দিবেন না?
জি জি।
আচ্ছা যাই হোক, ডেলিভারি কি ব্যবস্থা?
আচ্ছা, ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে গাড়ি যাবে সেখানেই ডেলিভারি সম্ভব,
টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দিতে হবে।
দেওয়া যাবে, যেখানে গাড়ি যাবে ইনশাল্লাহ সেখানেই সম্ভব।
ডেলিভারি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
না
তো বন্ধুরা, আজকে হিউজ পরিমাণে জাহিদ ভাইয়ের কাছে কবুতর রয়েছে, সেগুলো আপনাদেরকে দর দাম সহকারে দেখানোর চেষ্টা করব। আশা করব আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন। এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, কমের থেকে কম দামে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো জাহিদ ভাই, আপনার কথা বাড়াবো না, চলুন আপনার কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই পাগলা একটা জোড়া রয়েছে। তো জাহিদ ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই? ডাইকে তো ভাই খুব টোবাকের ভাঙে ফেলাইবো ভাই।
এটা ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এটা হচ্ছে ব্লুবার শৌখিন।
ব্লোবার শৌখিন কবুতর না, মাশাআল্লাহ।
জি জি
সামনেটা নর তো দেখা যাচ্ছে বন্ধুরা, আর ওই পিছনেটা হচ্ছে মাদি কবুতর। দেখেন কত অ্যাক্টিভ পেয়ারটা। পেয়ারটা কি ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা সর্বোচ্চ 5 থেকে 6 দিন সময় লাগবে ইনশাল্লাহ, এর মধ্যে ডিমে চলে আসবে।
ডিম বাচ্চা করানো? 5 থেকে 6 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা খুবই চমৎকার অ্যাক্টিভ পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আবার ভাই বলছে সর্বোচ্চ 5 থেকে 6 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো যাই হোক, খুবই বিগ সাইজের জোড়াটা কত পড়বে দাম?
এটা আসলে আপনার চ্যানেলে পর্যন্ত আমি ভিডিও দিই নাই।
ফার্স্ট টাইম আমি আপনার কাছে আসছি এবং আপনি আমার চ্যানেলে নতুন, সেই হিসাবেই আপনি দামটা একদম লাগালের মধ্যে দিবেন, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
জি জি। আচ্ছা, তাইলে তাইলে এটা আপনার মধ্যে আমি ছেড়ে দিলাম যান ফার্স্ট টাইম।
না ভাই, আমার মধ্যে ছেড়ে দিলে আপনি লস খাইবেন ভাই, আপনার মধ্যে আপনি বলেন।
আচ্ছা আচ্ছা হোক, আমার একটু লস হোক।
না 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 ভাই প্লিজ ভাই আপনি বলে দেন, আমার মধ্যে দিলে ভাই আমি ফ্রি দিয়ে দেবো, সেটা আপনি সহ্য করতে পারবেন না। যাই হোক আপনি একটু বলে দিন।
আচ্ছা, তো যাই হোক, এটা কোনো ভাই যদি এটা সংগ্রহ করতে চায় আমি একদম 5000 টাকা রাখবো ভাই।
একদম 5000 টাকা।
5000 টাকা।
তো বন্ধুরা দেখেন কত বড় বিগ সাইজের কবুতরের জোড়াটা, অ্যাকচুয়ালি খুবই বিগ সাইজের, ফুল শৌখিন।
জি জি ভাই।
এই জোড়াটা আজকে যেহেতু বাইরের কাছে নতুন আসছে সেই সুবাদে আপনাদের জন্য দাম পড়বে অনলি 5000 টাকা। তারপর কি চাওয়া দাম নাকি ভাই?
না, একদমই এটা।
একদম 5000 টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। জাহিদ ভাই খুবই চমৎকার একজোড়া হোয়াইট কালারের মধ্যে বিউটি কবুতর দেখতে পাচ্ছি ভাই। আবার আমি দেখতে পাচ্ছি যে একটা ডিম রয়েছে, ডিম পেরে দিচ্ছে না, এটা প্লাস্টিক ডিম,
হ্যাঁ, ওটা প্লাস্টিক ডিম, ওটা হ্যাঁ, ওটা আর একটা পারছে, আর একটা পারার পরে দুইটা ডিম একসাথে দিয়ে দিব।
মানে একটা ডিম পাড়ার পর আপনি প্লাস্টিক দিয়ে অরিজিনালটা উঠিয়ে রাখছেন, যখন দুইটা কমপ্লিট হবে তখন এই প্লাস্টিকও সরাইয়া ওইটা দিয়ে দুইটা কমপ্লিট করে মানে দিয়ে দিবেন,
জি জি জি, ওটা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, তাইলে মনে করেন যে আধা ঘন্টা এক পাঁচ দুইটা বাচ্চা একসাথে বের হবে।
আর একসাথে বেরোবে এবং একসাথেই সেম টু সেম সাইজ বড় হবে।
হ্যাঁ, বড় হবে।
তো যাই হোক, এই পেয়ারটা কি অবস্থা বর্তমানে? যে পিছনটা কি নর না মাদি?
পিছনের ওটা হচ্ছে নর, হাড়িতে বসা আছে মাদি।
আর হাইটটা হচ্ছে মাদি।
জি
মার্শাল্লাহ। এই পেয়ারটা কি অবস্থা, মানে দুইটা ডিম কমপ্লিট হলে কি পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 5000 টাকা।
একদম 5000 টাকা, কোনো দামাদামি চলবে না।
5000 টাকা। জি জি। না,
আমি জিনিসটা বুঝলাম না জাহিদ ভাই, আপনি যতগুলো পেয়ার মানে দিচ্ছেন সবগুলো মানে দাম কমিয়া কিন্তু এক দামে দিচ্ছেন, এই জিনিসটাই ভালো বেশি, মানে ভিডিওটা আমাদের লং হয় না।
একদমই দিচ্ছি। আচ্ছা, আপনার চ্যানেল উপলক্ষে এই যে একটা বেবি আছে, এটা দিলাম ফ্রি।
হ্যাঁ, আমার চ্যানেলে আপনি নতুন উপলক্ষে একটা বেবি ছিল এই পেয়ারটার সাথে, তো এটা আপনি ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি জি।
<laughs> বন্ধুরা আর কত চান আপনারা? ডিম রয়েছে, ডিম সহকারে ফুল রানিং পেয়ারটা, এবং এটার সাথে একটা বেবি ছিল সেটাও ভাই মানে উজাড় করে আপনাদের ভালোবাসায় দিয়ে দিচ্ছে।
বেবিটাও খাওয়া শিখছে অলরেডি।
খাওয়া শিখে গেছে অলরেডি, আলাদা করা হয়েছে, আমরা দেখানোর স্বার্থে এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কূপের মধ্যে। তো যাই হোক, এই ফুল ফ্যামিলিটা ফুল প্যাকেজটা ডিম সহকারে প্লাস বেবি সহকারে দাম পড়বে অনলি আজকের পানির রেট মাত্র 5000 টাকা, 5000 টাকা। ভিডিও স্ক্রিনে একটা জোড়া দেখতে পাচ্ছেন ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা জ্যাকোবিন ভাই, জ্যাকোবিন।
জ্যাকোবিন। এত বড় সাইজ ভাই, জ্যাকোবিন হিসেবে কিন্তু খুবই বড় সাইজ বন্ধুরা।
জি জি। হ্যাঁ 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 ভাই, ইনশাল্লাহ।
আমি একটু যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, হুটগুলাই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি নর না? নিচেরটা নর আর হাড়িটা মাদি।
নিচেরটা নর, মাদি।
এ তো ডিম দিছিল না, তবে ব্যস্ত কে ভাই, এ তো ডিম পারবে।
হ্যাঁ ভাই, এটা ডিম পাড়ার সময় হয়ে গেছে, এটা বেবি আছে আমার ওই যে আর একটার মধ্যে পোস্টারিং আপাতত দিয়ে দিছি, এদের ফ্রি করে দিছি হয়তো আজকের মধ্যে।
ও আবার মানে একটু রেস্ট সিস্টেম করে দিচ্ছেন যারা ভালোভাবে আরো ডিম বাচ্চা করতে পারে।
জি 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 জি।
তো যাই হোক বন্ধুরা, এই যে মাশাআল্লাহ হুটগুলো আপনারা দেখেন খুবই চমৎকার। অ্যাকচুয়ালি যারা কিছুদিন ধরে মানে কমেন্টে আমাকে জানান যে ভালো ভালো জ্যাকোবিন কবুতর মানে হ্যাঁ দেওয়ার জন্য ভিডিওতে, তো আসলে সবগুলা খামারের মধ্যে একাধিক জ্যাকোবিন কবুতর না থাকার কারণে দিতে পারি না। তো জাহিদ ভাইয়ের কাছে অসম্ভব সুন্দর যে একটা পেয়ার রয়েছে, একদম মিসমার্কিং ছাড়া ডিম বাচ্চা করানো জ্যাকোবিন কবুতর জোড়াটা। ভাইজান এটা আমি দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে একটু রেড কালার মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দেখেন না কালারটা, দেখেন লাইটে আলো বলে কি সুন্দর ঝিলমিল ঝিলমিল করতেছে।
খুবই চমৎকার লাগতেছে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে একটু ছোট্ট করে বলে দেবেন, আমার বন্ধুরা যেন আপনার কাছ থেকে নিতে পারে।
আচ্ছা, তো কোনো ভাই যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চায়, আমি একদম রাখবো 4000 টাকা ভাই।
একদম 4000 টাকায় এত সুন্দর ডিম বাচ্চা করানো পেয়ারটা। বন্ধুরা দেখেন, এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা তাড়াতাড়ি বাইকে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, অন্যথায় দেরি হলে নিয়ে যাবে অন্য কেউ।
এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করতেছি
আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, ব্যস্ত সময় পার করতেছে, কিন্তু ডিম নাই। ডিম দিবে না, ডিম দিয়া লাগবো।
এটা দিয়ে লাগবে ভাই।
যাই হোক, নিচেরটা নর না, হাড়িটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এই পেয়ারটা কত পড়বে দাম?
এটা আসলে অনেক ভাই লাহোরি বলে, আমি লাহোরি বলতেছি না, আমি সিরাজি বলি।
আর যেটা এটা সেটাই বলবেন নামটা, ঠিক আছে?
আচ্ছা, তো দেখেন কোথাও কোনো মিস মার্কিং নাই, ঠোঁটের আগা উগা আগার কোথাও কোনো রকমের কোনো মিস মার্কিং নাই, একদম ফ্রেশ, 100 100।
একদম ফ্রেশ না, আবার এই শেপগুলো মাশাআল্লাহ ফ্রেশ। তো যাই হোক, হ্যাঁ দামটা কত পড়বে?
আচ্ছা, তো কোনো ভাই নিলে এই প্রায় পেয়ারটা আমি আসলে একদম রাখবো 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি জি ভাই,
আচ্ছা তো বন্ধুরা, কালারটা হচ্ছে কি কালার? এটা
এটা গ্রেবার কালার, ব্লু বার কালার।
গ্রে বার কালার, ব্লো বার সম্পূর্ণ আসে না, ব্লো গ্রে আর মিক্স, এর মাঝামাঝি একটা কালার। যাই হোক বন্ধুরা, এটা আবার বার রয়েছে। এই পেয়ার ফুল রানিং, আজকালের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে একদম 2500 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া শোকিং রয়েছে, যেটার কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে, আর এটারও মাশাআল্লাহ খুবই বিগ সাইজ। তো হিউজ পরিমাণে জাহিদ ভাইয়ের কাছে শৌখিনগুলো রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো জাহিদ ভাই, এই জোড়াটা ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হয়তো দু একদিনের মধ্যে ডিমে চলে আসবে।
হাড়িতে দু একদিনের মধ্যে ডিমে চলে আসবে, মানে ডিম দিয়ে দিবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, ওটা নর, নর।
হাড়িটা কি নর না মাদি? ওটা হাড়িটা নর, হাড়িটা নর বন্ধুরা, নিচেরটা মাদি কবুতর।
জি জি,
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আসলে কোনো ভাই নিলে এটা একদম রাখবো 3500 টাকা।
একদম 3500 টাকা। এটা কি পায়ে কি একটু প্রবলেম আছে নাকি ভাই?
পায়ে প্রবলেম বলতে ওই যে
বন্ধু একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন
একটা গোটা উঠছিল, যাই হোক গোটাটা অলরেডি শুকায় গেছে গা ইনশাল্লাহ। ওই না না, হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু
এমনি কোনো প্রবলেম নাই না তো? ব্রিডিং তো ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার উপরে 100% নিশ্চয়তা রাখতে পারেন, কারণ আপনারা জানেন যে চুল পরিমাণ খুঁত পেলে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনারা টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে শুনে নেওয়ার দরকার আছে। যাই ভাই, কত বড় দামটা?
3500 টাকা।
3500 টাকা, মানে 3500 টাকা পেয়ে যাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা, কারণ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভালো লাগলে বাইকে নক করে এত সীমিত দামের মধ্যে যারা কবুতরগুলো খোঁজেন তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। জাহিদ ভাই মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। এটা কি কিং?
এটা কিং ভাই, কিং কিং ভাই, কিং।
এটা কি শোকিং না কিং? কিং, বিডি কিং, আমরা বিগ সাইজ যেটা বলি না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা এই যে নিচে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটাই নর, হাড়িতে বসে আছে ওটা।
ওটা নর, আর যে হাড়িতে তা দিচ্ছে এটা মাদি।
জি হ্যাঁ, এটা ডিম আছে ইনশাল্লাহ, বেবি ফোটার টাইম হবে।
ডিম আছে তাই না? বেবি ফুলের টাইম হয়েছে। ডিমের বয়স কতদিন চলতেছে?
ডিমের বয়স আজ 12 দিন।
12 দিন ডিমের বয়স হয়ে গেছে, আর 4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ফুটে যাবে। তো পেয়ারটা যে অবস্থা আছে কি দেওয়া যাবে না?
আর হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে
আর এটা নিজের ডিম বাচ্চা নিজেই করে, এখনো পোস্টারিং লাগে না ভাইয়া।
তাই না? আপনি দেখতে পাচ্ছি। এবং বেবি ফুটার পরে কি তারাই খাওয়াবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কিচ্ছু করতে হইব না।
আচ্ছা ঠিক আছে। লক্ষ্মী একটা পেয়ারটা কেমন দাম পড়বে একটু বলে দিবেন?
এটা আসলে কোনো ভাই নিলে এটা একদম রাখবো 4500 টাকা।
একদম 4500 টাকা, মানে 4500 টাকা একদম, দাম দাম চলবে না।
না।
জমা ডিম সহকারে পেয়ারার দাম পড়বে অনলি আজকের পানির রেট মাত্র 4500 টাকা। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি, এটাও কিং ভাই, এটা কিং, শুধু কিং।
এটাও কি কিং না? এটা কি শৌখিন না? এটা কিং না, শুধু কিং।
জি জি ভাই জি।
আসলে বন্ধুরা সাইজটা খুবই চমৎকার, আমরা দেখেন মানে যে কোনো খামারই বলবে এটা শৌখিন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে। তবে আপনারা জানেন যে আমরা ইউটিউবার যারা আছি এরা সবসময় তৎপর থাকি রিয়েল জিনিসগুলো দেখানোর জন্য। তো যাই হোক, বিগ সাইজের বিডি কিং, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই জোড়া রানিং না ভাইজান?
হ্যাঁ ভাই এটা, হ্যাঁ এটা 8 দিন সময় লাগতে পারে, 8 দিন 9 দিন সময় লাগবে এটা ডিমে।
ফুল রানিং, মানে 8 থেকে 9 দিনের মধ্যে আবার ডিমে চলে আসবে, মানে ডিম দিয়ে দিবে।
ডিমে চলে।
তো যাই হোক, এই বিগ সাইজের বিডি কিং জোড়াটা কেমন দাম পড়বে?
জি জি। এটা আসলে কোনো ভাই নিলে এটা একদম রাখবো 4000 টাকা।
একদম 4000 টাকা, কোনো দামাদামি চলবে না।
4000 না।
বন্ধুরা দেখেন আপনার সাইজ দেখে বা কোয়ালিটির গেট আপ দেখে মানে টাকা দেবেন কবুতরের গেট আপ দেখে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম চাওয়া হচ্ছে একদম 4000 টাকা।
আর কোথাও
ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি আমরা, কি বিউটি নাকি ভাই?
জি জি ভাই,
বিউটি, কিন্তু দুইটা কিন্তু দুই কালার না, হালকা না মোটামুটি ভালোই।
হালকা একটু 19-20 কালার আছে, যাই হোক।
তবে একটা হচ্ছে ফুল রেড আর একটা হচ্ছে চকলেটের মতো, যাই হোক খয়েরি কালার যাতে বাংলা বলা হয়। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো, আজকে ডিমে চলে আসবে, মানে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ইনশাল্লাহ ডিমে চলে আসবে। জি জি ইনশাল্লাহ।
তো রেড কালার যেটা নর আর ওটা হচ্ছে মাদি, মাদির ডিম পাড়ার জন্য বলতেছে হাড়িতে আস না।
নর, হ্যাঁ মাদি।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 4000 টাকা।
একদম 4000 টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা বিউটি কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার এবং কিউট মনের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে, সব তো বিউটি কবুতর আমরা দেখতে পাচ্ছি না জাহিদ ভাই?
জি ভাই, এটা রিসিভি বিউটি।
রিসিভি বিউটি, এই কারণে কি এত সুন্দর লাগতেছে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ভাই,
খুবই চমৎকার বন্ধুরা, এই দেখেন পিছনে যেটা আছে এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর ডানেরটা। এই পেয়ারটা ফুল রানিং না,
হ্যাঁ হ্যাঁ এটাও আজকে ডিমে চলে আসবে। এই দুইটা জোড়া আজকে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
আজকে ডিমে চলে আসবে তাই না? এই ডিম পাড়ার জন্য এটা বলতেছে না।
জি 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 জি।
যাই হোক বন্ধুরা, এই যে ডিমের একটা যে ভাব চলে আসে যখন, তখন কবুতরের জোড়াগুলো আপনার দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আসলে কোনো ভাই নিলে এটা একদম রাখবো 4000 টাকা। এটাও একদম 4000।
এটাও একদম 4000 টাকা। বন্ধুরা এই দেখেন বিউটি কবুতরের কোয়ালিটি যদি আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি অ্যাকচুয়ালি মানে জিরাফ গলা হবে আর ঠোঁটটা হবে একদম মোটা এবং গোতার ঠোঁট। তো যাই হোক, সম্পূর্ণ কোয়ালিটিটাই আছে এই পেয়ারটার মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি 4000 টাকা না ভাই?
জি ভাই একদম।
মাত্র 4000 টাকা এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র জাহিদ ভাইয়ের কাছে।
মাল্টেক্স।
এটা মাল্টেস কবুতর বলা হয় না, কিন্তু দুটো কিন্তু দুই কালার ভাইজান, একটা হচ্ছে হ্যাঁ রেড কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে, বাঘা কালারের মধ্যে।
জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে
তো যাই হোক, এটা কোনটা নর কোনটা মাদি?
এই যে বাম পাশে রেড কালার যেটা ওটা হচ্ছে নর।
রেড কালারটা যেটা হাড়িতে আছে এটা নর, নিচে যেটা আছে ইয়েলো কালারের মধ্যে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর। এটা
তো পেয়ারটাকে ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো, এটা হয়তো 2-4 দিন সময় লাগবে আর কি ডিমে আসতে।
ভাই গলাটা দেন কত লম্বা, মানে ওই যে একবার উপরে ঠেকে যায়, তার উপরে ঠেকে যায় না।
24 বাই 24 খাঁচা, তারপরে ঠিক আছে।
যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নিজের ডিম বাচ্চা নিজেই করে।
আর পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? ছোট্ট করে সুন্দর বড় পেয়ারটার দাম বলে দিবেন।
আচ্ছা, এটা যদি কোনো ভাই নাই, শুধু নরের দামে দাম রাখবো একদম 4500 টাকা। 4500।
4500 টাকা শুধু নরের দামে ফুল রানিং পেয়ারটা না?
এটা লাক্ষা ভাই, লাক্ষা
এটা লাক্ষা। আমার আসলে কি কালার, সিলভার নাকি?
সিলভার বার লাখ।
সিলভার বার না, ওই সিলভারের মধ্যে আবার বার রয়েছে বন্ধুরা। যাই হোক, ডানামো দেখতে পাচ্ছেন। এটা কি আবার ডিমে বসো? ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা ডিম দিছে, আমি খেয়াল করি নাই, এই মাত্র দেখতেছি।
এই পাড়া দিচ্ছে, ভেঙে যাবো। যাই হোক, একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিবে। তো দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে জোড়ার সাথে ডিম করলে দেওয়া যাবে।
জি জি, এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 3000 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? কোনো ভাই নিলে ডিম সহকারে দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে দিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে ডিম সহকারে। জাহিদ ভাই, আমরা ভিডিও স্ক্রিনে কিসের জোড়া দেখতে পাচ্ছি? এটা লং শেপ না?
এটা লং শেপ ভাই,
এই যে পিছনে কি সাদা কেন?
পিছনে এটার কোয়ালিটি এরকম এরকম।
মানে লং শেপ বলতে এরকম, পিছনে মানে ডানাগুলো এরকম থাকবে।
জি জি, দোবাজ থাকবে। জি জি।
তো যে পেয়ারা কি রানিং ভাইজান?
হ্যাঁ, রানিং বলতে প্রথম ডিম দিছিল, ডিমটা জমে নাই, তো আশা করতে এইবার জমবে ইনশাআল্লাহ।
শুধু আপনি কেন আশা করবেন, সবাই আশা করতে পারে। কারণ প্রথম টাইমে ডিমগুলো বন্ধুরা অ্যাকচুয়ালি 95% জমে না, সেকেন্ড টাইম যখন ডিমগুলো দেয় তখনই জমার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো এই পেয়ারটা কি এটা নর না? বামেরটা নর বন্ধুরা, ডানাটা মাদি কবুতর, খুবই অ্যাক্টিভ, খুবই ছটফট করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আসলে কোনো ভাই নিলে আমি একদম রাখবো 2000 টাকা।
একদম 2000 টাকায় লং টেস্ট কবুতর না?
ঠিক। এটা ভাই চুইঠাল সিরাজি।
সিরাজি কবুতরের মধ্যে টুইটাও থাকে।
জি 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 ভাই।
এই ফার্স্ট টাইম দেখলাম ভাই আপনার খামারে এসে। যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার দেখেন, মানে টুইটারওয়ালা কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। তো এটা কি নর না?
হ্যাঁ এটাই নয় মাদি।
নিচেরটা আর হাড়িটা মাদি, এটা কি ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বেবি ফোটার টাইম আগে।
ডিম ফুটানোর টাইম হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ডিস্টার্ব করবো না, ডিমগুলো দেখা যায় একটু নষ্ট হলে সমস্যা হতে পারে।
জি জি।
তো যে অবস্থায় আছে ডিম সহকারে পেটা দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
পেটা কেমন দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই নিলে এটা একদম রাখবো 1500 টাকা।
একদম 1500 টাকায় টুইটাল সিরাজি কবুতর বিগ সাইজের, সাথে ডিম রয়েছে, দুই চারের মধ্যে ডিমগুলো ফুটে যাবে, এই অবস্থায় দেওয়া যাবে।
জি জি ভাই। জি জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকায়।
এটা মাক্সি কালার লাক্ষা।
ভাই আমি তো দেখতে পাচ্ছি আমার একটা বেবি রয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওদের একটা বেবি আছে, আর ওই যে জ্যাকোবিনের একটা বেবি আছে।
মানে একটা জ্যাকোবিনের ডিম দিয়ে দিচ্ছিলেন আর ওদের একটা বেবি ফুটাইছে।
জি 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 জি
যাই হোক বন্ধুরা, তিনটে ডিম দিলে দেখা যাচ্ছে ডিমটা বাচ্চা ফুটলে আবার খাওয়া দাওয়ার একটু সমস্যা, যার কারণে বেবিগুলো একটু কষ্ট হয়ে যায়, ভালোভাবে বড় হতে পারে না, যার কারণে একটা দিয়ে রাখছে। দুই বিটের হিসাবে বলা চলে, একটা জ্যাকোবিন আর একটা হচ্ছে এদের, তাই না?
জি জি জি। এদের হ্যাঁ
তো যে অবস্থায় আছে বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 2500 টাকা বেবি সহ।
একদম 2500 টাকা। তো বন্ধুরা দুটো বেবি রয়েছে, যেখানে রয়েছে এদের একটা বেবি এবং একটা জ্যাকোবিন কবুতরের বেবি।
জি জি।
তো দুইটা বেবি যে অবস্থায় আছে এই অবস্থায় যদি ফুল ফ্যামিলিটা নিতে চান দাম পড়বে আজকের পানি রেট অনলি 2500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে। বা এটা কি লাল সিরাজি?
এটা সিরাজি ভাই।
এটা সিরাজি, কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিমে আছে।
ডিমে যেটা আছে কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি আর এটা হচ্ছে নর।
নর।
একটু ঠোঁটে মনে একটু কালো আছে না, একটু হালকা কালো আছে।
হ্যাঁ একটু কালো আছে।
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আসলে কোনো ভাই নিলে এটা একদম রাখবো 1500 টাকা।
একদম 1500 টাকায় ডিম সহকারে।
জি জি, ডিম সহকারে।
ডিম সহকারে বন্ধুরা, এই যে দেখেন আপনার সাইজটা খুবই খুবই বিগ সাইজ, দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ, এই যে মুরগির ডিমের মতো। তো যাই হোক, এই দুইটা ডিম সহকারে এই ফুল প্যাকেজটার দাম পড়বে অনলি 1500 টাকা, একদম গিরিবাজ কবুতরের দামে। দেখেন বন্ধুরা, যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1500 টাকায়, তারপরও ডিম সহকারে। দেখেন কিভাবে তেরে আসে মারার জন্য। যাই হোক, আর ভিডিও বেশি করবো না এটার।
হুমা ভাই।
ব্ল্যাক হুমা না, এই পেয়ারটা কি অবস্থা, রানিং?
হ্যাঁ এটাও রানিং, ইনশাল্লাহ দু একের মধ্যে ডিমে চলে আসবে, এটা সময় লাগবে।
দু একের মধ্যে ডিমে চলে আসবে না?
জি জি।
যে ডানেরটা কি নর না মাদি?
ডানে হাড়িতে বসা আছে ওটা হচ্ছে নর, এটা মাদি।
যেটা দাঁড়ানো আছে এটা মাদি।
জি।
তো বন্ধুরা, দু একের মধ্যে ডিমে চলে আসবে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 1000 টাকা।
একদম 1000 টাকা। এখানে দেখতে পাচ্ছি একজোড়া সবজি রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে। আর বামেরটা নর না, ডানেরটা মাদি, দেখলেই বোঝা যায় সাইজ দেখে।
হ্যাঁ বামে। জি
যাই হোক, পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 1500 টাকা।
একদম 1500 টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা সবজি রেসার কবুতর ডিম বাচ্চা করানো। বন্ধুরা ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন।
এটা বাগদাদি হুমা ভাই।
বাগদাদি হুমায়, কিন্তু কালারটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারের মতো মোটামুটি চলে আসছে অলরেডি।
জি জি
যাই হোক বন্ধুরা দেখেন আনকমন একটা কালার, মানে বাগদাদি হুমা কবুতর আপনারা দেখে থাকছেন যে কালারটা বেশি সব থেকে, ওটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
জি জি
তো যাই হোক, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ানের মধ্যে একটা রেড চেকার কালারের মধ্যে বাগদাদি হুমা কবুতর। আসলে গরিবের ঘরে যে কবুতর যখন থাকে না বন্ধুরা, তখন একটা ভালো কালার থাকলে ওই কালারটার দামটা মানে নিম্ন কালার চলে আসে, কিন্তু ধনীর ঘরে থাকলে না ভাই, ওই নিম্ন একটা কালার ওটা দেখা যায় যে অ্যান্ডালুজিয়ান কিংবা এটা সেটা নাম চলে আসে। যাই হোক বন্ধুরা, যেটা সত্য সেটাই। এই পেটা রানিং ভাইজান, পেটা কেমন দাম পড়বে?
জি জি ভাই রানিং। এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 2000 টাকা।
একদম 2000 টাকা। তো বন্ধুরা ভালো লাগলে বাগদাদি হুমা কবুতর জোড়াটা দাম পড়বে অনলি 2000 টাকা। ডিম বাচ্চা করন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। জাহিদ ভাই, আমরা কি কবুতর দেখতে পাচ্ছি এখানে? হোয়াইট কালার, এটাও সিরাজি, কিন্তু লেরা না, লেরা তো সব সিরাজি, কিন্তু টুইটাল দেখলাম আপনার ওই একটা জোড়া।
এটাও সিরাজি ভাই, হোয়াইট সিরাজি। হ্যাঁ এটা লেরা। জি জি, একটা জোড়াই।
যাই হোক, এই পেয়ারটা কি অবস্থা রানিং?
হ্যাঁ রানিং। এটা আসলে এটা ডিমে ছিল তো একটা কপাল খারাপ।
পেয়ারটা কেমন দাম পড়বে? ওই যে একটা ডিম আছে, আরেকটা কো ভেঙে বেড়াইছে এরকম উঠে উঠে যাওয়ার কারণে না।
জি জি জি। আর একটা ভেঙে গেছে গা। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ভিডিও করা দেখে বন্ধুরা ভয়ে উঠে গেছে। তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে যে অবস্থায় আছে, কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ এই অবস্থা চলে। এটা আসলে কোনো ভাই নিলে একদম 1000 টাকা রাখবো।
একদম 1000 টাকা সিরাজি কবুতর, তারপর হোয়াইট কালার। অনেক সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি লাল সিরাজি?
এটাও সিরাজি ভাই।
এটাও সিরাজি, কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে গ্রে বার আর একটা হচ্ছে ব্লো বার।
জি জি।
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
আচ্ছা ব্লু বারটা হয়েছিল নর, গ্রে বারটা মাদি।
হ্যাঁ, ব্লোবারটা হচ্ছে নর, গ্রেবারটা মাদি। ব্লোবার যেটা আছে নর, এটা একটু হালকা কালচে আছে না, হালকা।
হ্যাঁ ওই হালকা একটু।
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 2000 টাকা।
একদম 2000 টাকা। তো বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি 2000 টাকা আজকের রেট। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে।
এটা কফি কালার ভাই।
কফি কালার না, অনেক সময় দেখা যায় ক্রিম কালার আবার কফি কালার।
জি জি,
তো যাই হোক, এটা কি কবুতর? এটা বিটটা কি
এটা আসলে কিং কবুতর ভাই, বিগ সাইজ।
কিং কবুতর না?
জি জি,
মাশাআল্লাহ ভাই, এটা কি নর না মাদি?
এটা মাদি।
মাদি এত তেজকে ভাই, নর খুঁজতে আছে না। যাই হোক, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা কত করে মাদিটা?
জি জি, এটা আসলে কোনো ভাই নিলে একদম রাখবো 2000 টাকা।
একদম 2000 টাকায় কফি কালারের কিং কবুতরের ফুল রানিং মাদি না। এখানে দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর রয়েছে ভাই, হোয়াইট কালারের মধ্যে।
জি জি ভাই, জি।
এটা কি রানিং না নিউ মডেল?
না ভাই, এটা নিউ 8 পরে আছে, 8 পরে আছে।
8 ফেদারে আছে না?
জি জি, হ্যাঁ 100%।
নর্মালি ঠিক আছে। এটা কোনটা পিছনে কাঠের যেটা আছে কি নর্মাদি?
ওই পিছনে, হ্যাঁ পিছনে ওটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
পেয়ারটা নর্মাদি ঠিক আছে, ছোট্ট করে দামটা বলে দিবেন।
আচ্ছা, এই পেয়ারটা কোনো ভাই নিলে এটা একদম রাখবো 1000 টাকা, কিন্তু এটা কিন্তু মল্ডিং এ আছে ভাই, এর লেগে
8 থেকে 9 ফেদার বন্ধুরা যখন চলে তখন আপনারা জানেন যারা কবুতর পালেন, এই বয়সে মল্ডিংটাই সব থেকে বেশি হয়।
ওই মল্ডিংটা গেলে
আর মল্ডিং পরে যখন মানে গেটআপটা আসে, পুরোপুরি গেটআপটা চলে আসে।
হ্যাঁ ওই জুটিগুলো আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, ছোট্ট করে পেয়ারটার দামটা বলে দিবেন।
1000 টাকা রাখবো ভাই।
1000 টাকা।
জি।
1000 টাকার মধ্যে আর মল্ডিং বলার কিচ্ছু দাম দরকার নেই। ঠিক আছে তো বন্ধুরা, এই পেয়ারটা নর্মালি ঠিক আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকায়। যারা স্বল্প দামের মধ্যে হ্যাঁ নিউ আইডেল পেয়ারগুলো নিতে চান বোম্বাই কবুতরের মধ্যে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1000 টাকার মধ্যে।